আসসালামু আলাইকুম। আজ ১৮ অগাস্ট ২০২৫ রোজ সোমবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। তিলকপুর বিশাল মরিচ বাজারে আবারও মরিচের আমদানি বাড়তির মুখে। তবে গতকালের চেয়ে আজ আমদানি বেশ কম ছিল। বেশি আমদানিতে আবারও মরিচের বাজার পরিবর্তন। বেশি আমদানিতে আবারও কমেছে মরিচের দাম। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিস্তারিত থাকছে ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের বাড়ি কোন এলাকায়?
বাড়ি চকনদীপুর।
চকনদীপুর। ভাই আপনার জমিতে মরিচের গাছ এখন কি অবস্থা আছে?
না, মোটামুটি ভালোই আছে।
মানে বর্ষার পর কি নষ্ট হয়ে গেছিল?
এক দুই ভিটা ছিল, এক ভিটা মানে আধা আধা গেছে, আর এক ভিটা মোটামুটি মানে গাছ নষ্ট হয়নি, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, এখন গাছে আপনার ফুল ফল কেমন, মরিচের ঝরট কেমন?
না, বর্তমানে যে মরিচ আছে মোটামুটি মরিচ আছে গাছ, এই ৫ কাটা মাটি।
মোটামুটি মরিচ আছে। আবার ঝাপ আসতেছে।
হ্যাঁ, ঝাপ আসতেছে। হ্যাঁ,
এই ঝাপ উঠাইতে আর কতদিন লাগবে?
ধরলাম যে আরো ৪-৫ দিন লাগবে উঠাতে, মানে শেষ করতে আর কি।
৪-৫ দিন।
এর একলা টিপে পেয়েছি মনে করেন যে ৪.৫ কাটা মাটি ১৪,৩৫০ টাকা খরচ বাদ।
ভাই ৪ কাটা মাটি।
হ্যাঁ, ৪ কাটা মাটি। আবার ওই রকমই হবে, হয়তো ১০-১২ হাজার টাকা বিক্রি হবে।
আগের তুলনায় এখন মরিচ কেমন উঠতেছে, বেশি নাকি কম?
না, আগের চেয়ে একটু না তো কম হবে, এখন সিজনের শেষে আসছে না।
হ্যাঁ ঠিকই আছে। বাজারে আমদানি কেমন দেখতেছেন ভাই আজ?
আমদানি আজকে কম, কালকে বেশি ছিল, কিন্তু বাজার তো কালকের সেমি।
বেশি ছিল। আজকে কত করে কেজি বলতেছে?
আজকে বর্তমানে একজন ১০০ ১৫০ টাকা বলে গেল, ১৫০
১৫০। হাই কোয়ালিটির মরিচ কত করে বলতেছে?
৬০ পর্যন্ত কিনো স্যার।
৬০। এবার মরিচ চাষ করে কেমন লাভ করতে পারলেন?
না, মোটামুটি আগে তো ১০ টাকা ১৫ টাকা কেজি বেচা যেত, ২০ টাকা কেজি। পরে আসে মরিচের দাম ওঠার জন্য মোটামুটি লাভ হয়েছে আর কি।
ও ধন্যবাদ ভাই। চাচা মরিচ এই অবস্থা কেন চাচা? সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মরিচের অবস্থা খারাপ হওয়ার কারণ কি চাচা?
মাকড়ের জন্য হয়তো হতে পারে।
মাকড়ের জন্য।
জি,
বর্ষার পর এখন মরিচের গাছ কি অবস্থা, কেমন আছে?
গাছ ভালো আছে।
গাছ ভালো আছে?
হ্যাঁ,
গাছের ধরত কেমন আছে? ফুল
ধরন বেশি হলো কমলা, মধ্যম
মধ্যম সাইজ। আপনার এলাকায় কি পরিমাণ গাছ মারা গেছে জমিতে মরিচে?
অনেক গাছ মারা গেছে।
অনেক রকম। আজকে বাজার কেমন দেখতেছেন চাচা?
আজকের বাজার খুব ভালো নয়,
ভালো নয়। আমদানি
আমদানিও কম।
কম। কত করে কেজি বলতেছে আপনারটা?
30, 30, 40।
130, 35। গাছ চাচা, গাছ ভালো থাকলে আর কতদিন মরিচ উঠবে?
আরো এক আধ মাস চলবে।
60 টাকা ভাই। এক আধ মাস।
হ্যাঁ।
এবার মরিচ বিক্রয় করে কেমন লাভ করলেন চাচা?
লাভ তেমন হয়নি বাবা।
তেমন হয়নি।
আলহামদুলিল্লাহ গো, আল্লাহর শুকরিয়া। মধ্যম, মধ্যম শ্রেণীর চলছে।
40 টাকা। এটা নর্মাল মরিচ।
এখন মনে আবার 2 কেজি লাভ, মানে গৃহস্থের যত ডাই মারবা পান।
ভাই সালামু আলাইকুম, ভালো আছেন? মরিচ কত করে কেজি দিলেন?
40 টাকা, 140 টাকা কেজি।
140। এখন গাছ কেমন আছে চাচা মরিচের?
আমার জালের গাছের গোড়াত পানি উঠেছিল, গাছ মরে যাবে, থাকবে না।
ও মরে যাবে?
হ্যাঁ।
আহারে, তো এতদিন বেচা কিনা করে কি কোনো লাভের অংশ দেখতে পালেন?
হ্যাঁ হ্যাঁ।
পাইছেন? বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির মরিচ এটা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোন এলাকায়?
বাসা কীর্তিপুর ভাই।
কীর্তিপুর। ভাই আপনার মরিচ এখনো ভালো আছে?
হ্যাঁ, কিছু ভালো আছে ভাই।
মানে আপনার এটা কি লোমলা লাগানো না?
বার তিন চারেক তোলা হয়েছে ভাই।
3-4 বার তোলা হয়েছে।
হ্যাঁ, ভালোই হয়েছে।
কেমন উঠতেছে এখন? প্রতিদিন কত কেজি ওঠে?
তাও মোটামুটি 4 দিন ধরে তুলেছি, 10 কাটা মাটি, ওই মন চারেক হবে।
আজকের দাম কেমন ভাই?
দাম 160 65।
160, 65। আপনার এই লোমলা মরিচ আরো কতদিন কেনা বেচা করবেন?
এগুলো চলবে মোটামুটি মনে করেন যে আশ্বিন কার্তিক মাস পর্যন্ত।
আশ্বিন কার্তিক মাস পর্যন্ত। বেচা কিনা করে লাভের অংশ কেমন বুঝতে পারতেছেন?
ভালোই হয়েছে ভাই, এবছর খারাপ হয় নাই।
ভালো।
10 কাটা বাড়িতে মোটামুটি লাখখানেক টাকা বেঁচে ফেলছি।
ধন্যবাদ ভাই। 1 লক্ষ বেচেছেন?
হ্যাঁ।